বুঝছেন না? এখন যখন লাগাইছে, এখন উকিল ধরার উকিল নাই, এখন কি নাই? উকিল নাই। সুবহানাল্লাহ। তাইলে বুঝেন তো এদের বেলুনগুলো যে একেবারে ফাঁকা আওয়াজ, এটা বুঝেন তো? কারণ আল্লাহ রসুল বলেছেন ইমানদার হলো জিন্দা, ইমানদাররা কি? আর কাফেররা হলো মুর্দা। ও মিয়া, এক লাখ মানুষ যদি মৃত থাকে, ময়দানে মৃত মানুষ একটা জীবিত মানুষ ভয় পাওয়ার কারণ আছে? সবগুলোরে পাড়ায় সেটকায় চলে যাবে না ইনশাল্লাহ? কথা কন না। ইমানদার কি? জিন্দা। আর কাফেররা কি? এই মুর্দা একশো কোটি থাকলেই কি হইছে, জিন্দা যদি এক কোটিও থাকে আলহামদুলিল্লাহ। ঠিক কি ঠিক না? বাংলাদেশে ইমানদার এক কোটি না হোক এক লাখ তো আছে, কয় না? এক লাখ তো আছে ইনশাল্লাহ। আমি তো মনে করি যদি এক আমারে দায়িত্ব দেওয়া হয়, আমাকে দায়িত্ব দেওয়া হয় ইনশাল্লাহ চৌষট্টি জেলা থেকে এক লক্ষ মর্দ মুজাহিদ আমি বাহির করবো ইনশাল্লাহ। আয় লাগতে আয় ইনশাল্লাহ, বাহিনী তৈরি করে রাখবো আমরা, ঠিক আছে তো ইনশাল্লাহ? রাজি আছেন তো? হিন্দুত্ববাদী ভারত আমাদেরকে ভয় দেখায়, আমরা বলি আমরা এই ভূখণ্ড রক্ষার জন্য, দিন ইমানের হেফাজতের জন্য, মুসলিম এই ভূখণ্ডকে রক্ষার জন্য প্রয়োজনে শত শত শাহাদাতের নজরানা পেশ করতে তৈরি আছি। আবরার ফাহাদি শেষ নয়, সাইফুল ইসলাম আলিফ শেষ নয়, প্রয়োজনে হাজারো আবরার, হাজারো সাইফুল ইসলাম আলিফ এই ভূখণ্ডের জন্য, দিনের জন্য, ইমানের জন্য জীবন দিবে ইনশাআল্লাহ। আমার ভাই সাইফুল ইসলাম আলিফ চিৎকার করে করে আল্লাহ, মৃত্যুর আগে আল্লাহ আল্লাহ বলেছিল, ওই পাষাণ্ডরা তবুও তাদের তাকে কুপিয়েছে। সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের শহীদকে, শাহাদাতকে আল্লাহ কবুল করুক, বলে না আমিন। আরো জোরে চিল্লায় বলে না আমিন। আইনে জালুতের ওই ঘটনা বলি, মুসলিমরা তাইলে ইতিহাস কিছুটা খুঁজে পাবে। মনে আছে তো? ইমাম সাইফুদ্দিন কুতুজ, নাম কি? ইমাম সাইফুদ্দিন কুতুজ আইনে জালুত নামক প্রান্তরে তার মুজাহিদ বাহিনীকে নিয়ে গেলেন। বিরাট বড়, আপনারা আগে বোঝার চেষ্টা করেন মঙ্গোলীয় তাতারি বাহিনী কত ভয়ঙ্কর ছিল, এটা যারা ইতিহাস পড়েন এরা বুঝবে না। মঙ্গোলীয় তাতারি বাহিনীকে তৎকালীন পৃথিবীর কোনো সাম্রাজ্য নাই তাদের সামনে দাঁড়াতে পারত। তীর তলোয়ারের, ডাল তলোয়ারের যুদ্ধে মঙ্গোলীয় তাতারি বাহিনীকে কেউ পরাজিত করবার দুঃসাহস করত না, এত ভয়ঙ্কর ছিল এই জাতি। যে কোনো শহরে ঢুকতো, জ্ঞান বিজ্ঞানের শহর বাগদাদকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। এমনকি এত লোককে তাতারিরা, মঙ্গোলীয়রা হত্যা করেছিল যে কয়েকদিন পরে ওই এলাকায় মহামারী, মানুষের লাশের গন্ধে, লাশের গন্ধে মহামারী সৃষ্টি হয়ে গেছিল, দৌড়ায় তারা পালাইতে বাধ্য হয়েছে। এমন ভয়ঙ্কর জাতি এরা, যেই শহরে আসতো মেসাকার করে দিত। এই বাহিনীর বিরুদ্ধে লড়ার সাহস কেউ করতো না। আল্লাহর বান্দা মুজাহিদ ইমাম সাইফুদ্দিন কুতুজ প্ল্যান করলেন এই তাতারীয় বাহিনীকে আটকাতে হবে। তিনি কিছু মর্দে মুজাহিদকে নিয়ে আইনে জালুতের প্রান্তরে গেলেন এবং পৃথিবীর ইতিহাসে প্রথম ডাল তলোয়ার এবং ঘোড়ার যুদ্ধে দুই হাতে তরবারি চালানোর এক স্পেশাল বাহিনী তৈরি করলেন। সুবহানাল্লাহ। বুঝছেন, দুই হাতে তলোয়ার চালানো, বুঝছেন? ঘোড়ায় কিন্তু লাগাম ধরা লাগে, ঘোড়ায় চলতে চলতে কি করা লাগে? লাগাম ধরা লাগে। কিন্তু লাগাম না ধরে ইমাম সাইফুদ্দিন কুতুজ এমন এক বাহিনী তৈরি করলেন, দুই হাত দিয়ে তরবারি ধরবে, শুধু এইভাবে বসে থাকবে, দুই দিকে কুপাবে। সুবহানাল্লাহ। আমরা তো হেই কুপাইন্না জাতি, কথা কন না? আমরা দিনের জন্য খালি মায়ের খামু না দিমু মাঝে মাঝে, হ্যাঁ মায়ের খামু না দিমু। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, শুধু খাইলে হবে না, দিতেও হবে। এটা কার কথা? আল্লাহর কথা। তোরা জঙ্গি বল, মৌলবাদী বল, যেমন চাই বল, আমরা আল্লাহর হুকুম মানি। পৃথিবীর কোনো তাগুতের জঙ্গি মৌলবাদী ট্যাগ দেওয়া আমরা ভয় করি না। এই জঙ্গি মৌলবাদী ট্যাগ দেওয়া আমরা কি করি না? পরোয়াই করি না। তোরা কি বললি না বললি, বড় বড় আলেমদেরকে তোরা রাজাকার বলেছিস, জঙ্গি বলেছিস, আমরা বিশ্বাস করি নাই। আমরা তাদেরকে বীর মনে করি। বীর কি মনে করি? আমরা তাদেরকে কি মনে করি? ইমাম সাইফুদ্দিন কুতুজ ছোট্ট একটা বাহিনী তৈরি করলেন, যাদের কাজ হলো দুই হাতে তরবারি চালাইতে পারা। সুবহানাল্লাহ। ইমাম সাইফুদ্দিন কুতুজ এমন একটা জায়গায় গিয়ে তিনি মুজাহিদদেরকে নিয়ে বসলেন, যার চারপাশে হলো পাহাড়। কি? চারপাশে পাহাড় দ্বারা বেষ্টিত। ঢুকবার জায়গা আছে, বের হওয়ার জায়গা নাই। এক রুটেই ঢুকতে হবে, এক রুটেই বের হইতে হবে। বাহিনী নিয়ে ঢুকলে ফাঁদে পড়ার সম্ভাবনা অনেক বেশি। ইঁদুরে ফাঁদে ফেলাইতে দেখছেন না? ফেলছেন কখনো? বক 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 মারছেন কখনো বসি দিয়া? ফাঁদ কেমনে পাতে, যাওয়ার সুযোগ আছে? এইভাবে ইমাম সাইফুদ্দিন কুতুজ ফাঁদ পাতলেন। কি? আইনে জালুতের ঠিক আগে ছোট্ট একটা বাহিনী দিয়া পাঠাইয়া দিলেন, ঘোড়া দিয়া। তোমাদের কাজ হলো মঙ্গোলীয়রা যখন এদিকে আসতে থাকবে, তোমরা মঙ্গোলীয়দের ভিতরে ঢুকবা ঘোড়া নিয়া, ঢুইকা কতগুলো রে ঘোড়ায় থাইকা নিচে নামবা না, নিচে না নাইমা দুই হাতে সাইজ করে দিয়া কতগুলো রে আবার ফিরে আসবা। যখন ওরা দৌড়ায় তোমাদেরকে আসবে, তখন তোমরা আইনে জালুতের ভিতরে আস্তে করে ঢুকে যাবা। সুবহানাল্লাহ। কোথায় ঢুকবা? আইনে জালুতে। একটা আইনে জালুত পাহাড় বেষ্টিত একটা জায়গা, ওখানে ঢুকে যাবা। ইমাম সাইফুদ্দিন কুতুজ যেই কথা সেই কাজ। ওই বাহিনী তারা মঙ্গোলীয়দের মাঝখানে ঢুকে গেলেন, তরবারি নিয়ে দুই দিকে আঘাত করে অনেকগুলোকে শুয়াইয়া দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদিও ইতিহাস বলে সেখানে কিছু মুসলমানরাও শহীদ হয়েছিলেন। তখন তাদের ইমাম সাইফুদ্দিন কুতুজ যেভাবে বলেছিলেন ঠিক তেমনিভাবে তারা আবার কিছুকে শুয়াইয়া দিয়া দৌড়াইয়া গোড়া নিয়ে চলে আসলেন আইনে জালুতের প্রান্তরে। আর ওরাও মুসলমানরা পালায়া গেছে মনে কইরা পিছন থেকে দৌড়াইয়া আইনে জালুতে ঢুকলো। যেই ঢুকছে চতুর্দিক থেকে ইমাম সাইফুদ্দিন কুতুজের বাহিনী মঙ্গোলীয় তাতারদেরকে আটকায়া এমন ভয়ঙ্কর হামলা করছে। কিন্তু মঙ্গোলীয়রা ছিল ভয়ঙ্কর যোদ্ধা এবং এরা ছিল খুবই হিংস্র। এরা যখন দেখলো সব দিক থেকে আটকে গেছি, ভয়ঙ্কর এক যুদ্ধ শুরু হয়ে গেল। এমন এক যুদ্ধ যেখানে একের পর এক লাশ পড়তেছে, দুই দলেরই নিহত, একদল নিহত হচ্ছে জাহান্নামে যাচ্ছে, আরেক দল শহীদ হচ্ছে, এইভাবেই চলতেছে যুদ্ধ। যখন এমন অবস্থায় ইমাম সাইফুদ্দিন কুতুজ একটা পাহাড় থেকে, উনি কিন্তু ময়দানে নাই, একটা পাহাড় থেকে যুদ্ধ পর্যবেক্ষণ করতেছিলেন। যখন দেখলেন মুসলিমদের অবস্থা শোচনীয়, মুসলমানদের মধ্যে অনেক শহীদ এবং কেউ কেউ চোখ মুখের মধ্যে এক ধরনের ভীতি কাজ করতেছে, এমন অবস্থায় ইমাম সাইফুদ্দিন কুতুজ পাহাড় থেকে নেমে মাথার শিরস্ত্রাণটা ফিক্কা দিয়ে ফেলে, চুরে ফেলে দিয়ে তার চেহারা দেখালেন। সকল মুজাহিদরা দেখলো, আয় হায়, লোহার টুপি, আগের দিনের ঢাল তরোয়ারের যুদ্ধে মাথায় যাতে অস্ত্রের আঘাত না লাগে, তীরের আঘাত না লাগে, সেজন্য কি পরতো? লোহার একটা টুপি পরতো, শিরস্ত্রাণ যেটাকে বলে, সেই শিরস্ত্রাণ খুলে ফেলে দিলেন। যখন সব মুজাহিদরা দেখলো, I high, ইমাম সাইফুদ্দিন কুতুজ নিজের মৃত্যুর ভয় না করে, পরোয়া না করে তার শিরস্ত্রাণ ফেলে দিয়েছে, সমস্ত মুজাহিদরা তার দিকে তাকায় থাকলো। এমন অবস্থায় ইমাম সাইফুদ্দিন কুতুজ তরবারি উঁচিয়ে চিৎকার করে বলতে লাগলেন, হা ইসলামা, ইয়া ইসলামা, ইয়া ইসলামা, আয় আল্লাহ, ইসলাম পরাজিত হয়ে যাচ্ছে, ইসলাম শেষ হয়ে যাচ্ছে, ও মুজাহিদরা তৈরি হও। সকল মুজাহিদরা দেখলো আমাদের ইমাম জীবন দিতে প্রস্তুত হয়ে গেছে, শিরস্ত্রাণ খুলে ফেলে দিয়েছে, আমরা আর পিছপা হব না, ইয়া ইসলামা, ইয়া ইসলামা বলে সমস্ত মুজাহিদরা একত্রিত হয়ে সাইফুদ্দিন কুতুজের বাহিনী মঙ্গোলীয়দের এমন হামলা করলো, দেখা গেল যিনি শুয়ে গিয়েছিলেন, পড়ে গিয়েছিলেন, শোয়া অবস্থায় তরবারি দিয়া উপরেরটাকে আঘাত করলেন, হাত কেটে গেছে, এক হাত দিয়ে যুদ্ধ শুরু করলেন। ইমাম সাইফুদ্দিন কুতুজের এই ভয়ঙ্কর হামলা দেখে মঙ্গোলীয় তাতারি বাহিনী আইনে জালুতে পরাজিত হয়ে পালিয়ে যেতে বাধ্য হল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আইনে জালুতের প্রান্তর থেকে মঙ্গোলীয় বাহিনী এবার পিছু হটল। ইতিহাসে প্রথমবারের মতো মঙ্গোলীয় বাহিনী এভাবে পালালো, আর মুজাহিদরা পিছনে দৈরা দৈরা জবাই করা শুরু করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আমাদের ইতিহাস এমন ইতিহাস ছিল, আমরা তো এই কয়েকদিন আগের ইতিহাস বলতে পারি, এটা তো অনেক আগের ইতিহাস বললাম। আফগানের ইতিহাস যদি আমরা বলি, এই তো সেদিনের ঘটনা দুই হাজার একুশ, কয় সাল? দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট আমেরিকা, আরে বাপ রে বাপ, যাদেরকে বলতো সুপার পাওয়ার, কি পাওয়ার? সুপার পাওয়ার, যারা কারো কাছে পরাজিত হয় না, কত বড় বড় গলাবাজি। America, Britain, France, Germany, Italy, Switzerland, তুরস্ক, সকল রাষ্ট্রগুলো মিলে এরা একটা জোট গঠন করলো, নেটো জোট। নাম কি? নেটো জোট গঠন করলো। আটচল্লিশটা রাষ্ট্র একত্রিত হয়ে আফগানে আইসা মোল্লাদের উপর হামলা করলো। অনেকে কয় মোল্লার দৌড় বলি মসজিদ পর্যন্ত, আমি কই মোল্লার দৌড় খিলাফত পর্যন্ত।
মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত না মোল্লার দৌড় খেলাফা পর্যন্ত? আফগান মোল্লারা দেখায়া দিল, তোদের হাতে থাকবে না বেশি দিন আফগানিস্তান, আমরা দখলে নিব। সুবহানাল্লাহ। মায়ের খাইতে খাইতে অনেক আমেরিকান সৈন্য যখন পাগল হয়ে যাচ্ছে, গোপনীয় নিউজ, তখন আর কি করবে, যুদ্ধ তো হারতেই হবে, কয়েকদিন থাকলে এমনিতেই কি করতে হবে, হারতেই হবে। এখন কয় কি, বাবা সাইরা দে মা কান্দাবাসি, একটা চুক্তিতে আসো। কি চুক্তি? তোমরাও আমাদেরকে হামলা করবা না, আমরাও তোমাদেরকে হামলা করবা না। বুঝছেন তো? অথচ আফগানিস্তানে হামলা করার সময় আমেরিকা কি কইছিল? এরা জঙ্গি, এরা মৌলবাদী। মোল্লা ওমর রাহিমাহুল্লাহ, ওনাকে জর্জ ডাব্লিউ বুশ কি বলেছিল? এ মোল্লা, তোদের আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব, একবারে সব তছনছ করে দিব। মোল্লা ওমর রাহিমাহুল্লাহকে অনেক আলেমরা গিয়েছিলেন বোঝানোর জন্য, মোল্লা এক উসামা বিন লাদেনের জন্য গোটা আফগানিস্তানকে ধ্বংস করা যাবে না। মোল্লা ওসামা মোল্লা ওমর রাহিমাহুল্লাহ বলেছিলেন, আমিও দেখবার চাই জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আমার রবের ওয়াদা সত্য। জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আমার রবের ওয়াদা সত্য? মোল্লা ওমর রাহিমাহুল্লাহ দেখে যাইতে পারেন নাই। দুই হাজার একুশ সালে মোল্লা ওমরের উত্তরসূরিরা দেখায়া দিয়েছে, বুশের উত্তরসূরিরা নাকে খত দিয়ে পালায়া যাইতে বাধ্য হয়েছে। জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা মিথ্যা, রব্বে কাবার ওয়াদা সত্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইহুদি এবং মুশরিকরা হলো মুসলমানদের সবচাইতে ভয়ানক শত্রু। আপনি বন্ধু বানাইতে যায়েন না, আপনি তাদেরকে বন্ধু মনে করিয়েন না, এটা আপনি মনে করলেও হবে না। আপনি কি বুদ্ধিজীবী হয়েছেন, আপনার চাইতে অনেক বড় বুদ্ধিজীবী আমার আল্লাহ। আমার আল্লাহ বলেছেন, আমি নব মুসলিম যারা, এই এই কথাটা একটু গুরুত্ব দিয়ে শুনেন, নব মুসলিম যারা, এদের অনেকের সাথে কথা বলেছি, এরা বলে হুজুর মুসলমানদের সাথে সনাতন ধর্মাবলম্বীরা ব্যবহার ভালো করলেও আড়ালে আড়ালে নিরীহ একজন হিন্দু মুসলমানদের চরমভাবে ঘৃণা করে। আল্লাহর আয়াত তো সত্য হইতে হবে। সুবহানাল্লাহ। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ নিজে যেখানে বলছেন এরা তোমাদের প্রতি কখনোই রাজি খুশি হবে না যতক্ষণ না তোমরা তাদের দলের না হবা। হাসিনার প্রতি মোদি এত খুশি কে? হ্যাঁ মুসলমানের দলের না হ্যার দলের? কথা কয় না। এত খুশি কে হাসিনার প্রতি? হ্যাঁ, দাম্ভিক অহংকারীদের পতন আল্লাহ দেখান। এটা এই জামানার জালিমদের জন্য সবচেয়ে বড় শিক্ষা। কত বড় বড় গলায় পালাবো না, পালাইছেনি? হ্যাঁ পালাইছেনি? পালাইতে বাধ্য হইছেনি? আল্লাহ পাক চাইলে কত বড় বড় দাম্ভিক নমরুদ, ফিরাউন, কত বড় বড় দাম্ভিকদেরকে আল্লাহ সাইজ করে দিছে। আর তুই বেটা কি? তুই তো বেটা একটু পাতলা পায়খানা হইলে বিস্তার উঠতে পারবি না, যে অবস্থা শরীরের। আর এত দাম্ভিকতা দেখায়, এখন কই আছে চাচা কাকা, এখন আছে কই এটাই জানে না কেউ।
আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো এই জন্য ওয়াদা কার সত্য, কার কথা সত্য? আল্লাহর কথা। বুদ্ধিজীবী হইতে যায় না। নব মুসলিমদের সাথে কথা বলে তারপরে আমি বলছি, এই সমস্ত ইয়াহুদি মুশরিকরা, হিন্দুত্ববাদীরা, এরা কখনো আমাদের বন্ধু হইতে পারে? মূর্তির পাহারাদারি দারোয়ানগিরি করতে গেছিল অনেকেই, কতগুলো দল ও টিম কইরা কইরা মূর্তির দারোয়ান সাজতে গেছিল। শিক্ষা হয়েছে না এখন? কথা কয় না, শিক্ষা হয়েছে নি? রফিকুল ইসলাম মাদানী কি বুঝে সব আপনারাই বুঝেন। এখন কি দেখলেন? যাদেরকে এত পাহারা দিলেন, নিরাপত্তা দিলেন, আজকে তারা আমার ভাইকে শহীদ করে। ঠিকই ঠিক না? এখন কি বুঝছেন? এখন জাতীয় ঐক্যের ডাক দেয়া লাগে, এই করা লাগে, সেই করা লাগে। আরে আপনি যত বড় শায়েখ হতে পারেন, পীর হতে পারেন, যত বড় উপদেষ্টা হতে পারেন, আমার রবের চাইতে বড় বুঝমান হয়ে যান নাই। আমার রব বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। মুমিনদের সবচাইতে কঠিন শত্রু হলো ইহুদি এবং মুশরিকরা। আল্লাহ নিজে বলছেন, আপনি কি বুঝেন? আল্লাহর কথা সত্য না আপনার কথা সত্য? আমার রব বলেছেন এরা আপনার আমার বন্ধু নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে, মুশরিকদেরকে কখনো বন্ধু বানায়ো না। আল্লাহ বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাস। আপনি কি কইবেন? আল্লাহ নিজে বলতেছে এই মুশরিকরা হলো নাপাকি, এদের অন্তরে তোমাদের নবীর প্রতি বিদ্বেষ, তোমাদের রবের প্রতি বিদ্বেষ, তোমাদের মসজিদের প্রতি বিদ্বেষ, তোমাদের কোরআনের প্রতি বিদ্বেষ, তোমাদের টুপির প্রতি বিদ্বেষ, তোমাদের দাড়ির প্রতি বিদ্বেষ, সব প্রতি সব কিছুর প্রতি বিদ্বেষ। আর তুমি তা করে বন্ধু মনে করলেই বন্ধু হয়ে যাবো গা। হ্যাঁ, বন্ধু হয়ে যাবে? আল্লাহর কথা বুঝবার চেষ্টা করেন, এদেরকে হেদায়েতের দাওয়াত দেন। তাইলে কি কালকে সব মন্দির ভাঙ্গা দিতে হইব না? ইসলাম এই শিক্ষা দেয় না, এই শিক্ষা আমরাও বলি না। ইসলামের শিক্ষা কি? তারা তাদের কাজটা করবে, আমরা আমাদের কাজ করব। ঠিকই ঠিক না? আমরা তাদেরকে দ্বীনের দাওয়াত দিব, কিন্তু হ্যাঁ, কোনো হারবিকে কোনো হারবিকে যারা ইমানের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, ভূখণ্ডের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, এরা জিজিয়ার আওতাধীন নয়। এরা এই হারবিরা ইসলামের নিরাপত্তা পাওয়ার যোগ্য নয়, এদেরকে দৈরা দৈরা সাইজ করে দিতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝবার এবং আমল করার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আপনাদের প্রতি আমার সালাম। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে, যুবক।